রেকর্ড গড়ে পাঠানকে টপকে গেল stree 2। এদিকে ক্রিশ ফোরে হৃতিকের বিপরীতে অভিনয় করতে চলেছে শ্রদ্ধা কাপুর। এবার করণ জোহরের নতুন সিরিজে আসছে তামান্না ভাটিয়া। মুক্তির প্রথম দিনে বেশ ধামাকাদার সূচনা করল রাজকুমার রাও শ্রদ্ধা কাপুরের চলচ্চিত্র stree 2। বাঘা বাঘা সব সিনেমার রেকর্ড ভেঙে শাহরুখের পাঠানকে টপকে গেল সিনেমাটি। বৃহস্পতিবার পনেরোই আগস্ট মুক্তির প্রথম দিনেই অমর কৌশিকের stree 2 আয় করেছে ষাট কোটি রুপি। এর মধ্যে অবশ্য আট কোটি পঁয়ত্রিশ লাখ রুপি এসেছে পেইড প্রিমিয়ার থেকে। তবে বলিউডের ইতিহাসে প্রথম দিনে সর্বোচ্চ আয় করা সিনেমার তালিকায় শাহরুখ খান অভিনীত পাঠানকে টপকে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে stree 2। গত বছর মুক্তি পাওয়া পাঠানে প্রথম দিনের আয় ছিল পঞ্চান্ন কোটি রুপি। পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লাখ রুপি আয় করে শীর্ষস্থানটি দখল করে রেখেছে শাহরুখ অভিনীত আরেকটি চলচ্চিত্র জওয়ান। এদিকে মুক্তির পর থেকে দর্শক ও সমালোচকদের ভূয়সী প্রশংসা পাচ্ছে stree 2। ধারণা করা হচ্ছে বক্স অফিসে বড়সড় চমক দেখাতে চলেছে শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও অভিনীত হরার কমেডি এই সিনেমাটি। অন্যদিকে শ্রদ্ধাকে এবার দেখা যাবে বলিউডের গ্রিক গড হৃতিক রোশনের বিপরীতে ক্রিশ ফোরে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, হৃতিকের ক্যারিয়ারের মাইল ফলক ক্রিশ সিরিজের নতুন ছবি ক্রিশ ফোরে থাকছেন শ্রদ্ধা কাপুর। কল্পবিজ্ঞানের এই অ্যাকশন ড্রামায় প্রথমবারের মতো একসঙ্গে কাজ করতে চলেছে হৃতিক রোশন আর শ্রদ্ধা কাপুর। এর আগে একাধিক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছে হৃতিকের কাজের প্রতি তার ভালো লাগার কথা, তার স্বপ্ন যেন এবার পূরণ হতে চলেছে। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি শ্রদ্ধা কাপুর বা ছবির নির্মাতা মহল। তবে জানা যায় শ্রদ্ধার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়েছে, সবকিছু ঠিক থাকলে শুটিং শুরু হবে খুব শীঘ্রই। বিনোদন জগতে ইতোমধ্যে পঁচিশ বছর কাটিয়ে ফেলেছেন চলচ্চিত্র নির্মাতা করণ জোহর। দর্শককে উপহার দিয়েছেন কুছ কুছ হোতা হ্যায়, কাভি খুশি কাভি গাম, এ দিল হ্যায় মুশকিল, রকি অর রানি কি প্রেম কাহানির মতো অসংখ্য সিনেমা। এবার করণের পরিচালনায় কাজ করতে চলেছেন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। করণের পরিচালনায় ওটিটি প্ল্যাটফর্মে আসছে রোমান্টিক থ্রিলার ঘরানার সিরিজ নাম ডেয়ারিং পার্টনার্স। এখানে শুধু তামান্নাকে নয়, ডায়না পেন্টিকেও দেখা যাবে তার সাথে। এছাড়াও আরো দুইটা মুখ্য পুরুষ চরিত্রে আছে অঙ্কিত গুপ্ত এবং শোয়েব ইব্রাহিমকে। যদিও এই বিষয়ে চূড়ান্ত কোনো ঘোষণা করেননি সিরিজ নির্মাতা। এই সিরিজে তামান্না ডায়নাকে দেখা যাবে মহিলা ব্যবসায়ী চরিত্রে। তারা একে অপরের সঙ্গে জুটি বেঁধে মাদক দ্রব্যের ব্যবসা করেন। তাদের ব্যবসার মধ্যে হঠাৎ এসে পড়েন এই দুই নায়ক। ঘুরে যায় গল্পের চেনা ছক, বদল আসে তাদের জীবনে।